আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা যারা ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। দেখুন বন্ধু, এক একটা ব্রাঞ্চে কত কত ফুল এসছে, এক একটা ব্রাঞ্চে কত কত ফুল। এই ফুলের মেন রহস্য, মেন জাদু, মেন যে সিক্রেট, সেটা হচ্ছে আপনার GRAFTING চারা। GRAFTING চারা এবং গাছের মধ্যে উপযুক্ত খাদ্য এবং পটাশিয়াম, বোরন, ম্যাগনেসিয়াম এবং ফসফেট, এগুলো যথাযথ থাকার প্রয়োজন। তবে এই ধরনের ফল, একদিকে ফল, একদিকে ফুল, একদিকে। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, এই যে ডগগুলো কেটে না দিলে কিন্তু আপনার ফ্লাওয়ারিং হবে না। ডগগুলো আপনি কেটে দেবেন, দেখবেন অজস্র ফুল আসবে। একদিকে ফল, একদিকে ফুল, একদিকে পাকা ফল, নানা রকম। হ্যাঁ বন্ধু, গ্রাফটিংয়ের চারা ব্যবহারের সাথে সাথে উপযুক্ত ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট সাপ্লাই আপনাকে করতে হবে এবং জল নিকাশি ব্যবস্থা এবং পাথুরে পরিবেশ তৈরি করতে হবে। যেহেতু এটা একটা মরুভূমির উদ্ভিদ, তাই আপনাকে একটা পাথুরে পরিবেশের মধ্যে একে তো বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। আর বন্ধু, এই গ্রাফটিংয়ের চারাটা দেখুন, গ্রাফটিংয়ের চারা কীরকমভাবে আমি তৈরি করি দেখুন, নিজে হাতে তৈরি করেছি। এটা গ্রাফটিং, ভি গ্রাফটিং। দেখুন এইভাবে চারাগুলো তৈরি করে নেবেন, তাহলে অজস্র ফল ফুল। এই দেখুন, এটা হচ্ছে ভি গ্রাফটিং বা চোখ গ্রাফটিং, এটা হচ্ছে টপ গ্রাফটিং। দেখুন আমার চারাগুলো দেখুন, আমি নিজে হাতে এইভাবে চারা তৈরি করি। এই চারাগুলোই আপনার মেন রহস্য। এই চারাগুলো আপনাকে তৈরি করে নিতে হবে। কিভাবে গ্রাফটিং করা হয় আমার ভিডিও দেওয়া আছে। দেখুন এটা একটা ভি গ্রাফটিং। দেখুন সমস্ত চোখগুলোকে নষ্ট করে দিয়ে একটা চোখ গ্রাফটিং করা হচ্ছে টপে। এটা হচ্ছে আপনার ইসরায়েলি ইয়েলো, এটা হচ্ছে মোরাক্কাম রেড। মোরাক্কাম রেডের ওপরে আপনার অন্য একটা সাদা প্রজাতির DRAGON এর প্ল্যান্ট গ্রাফটিং করা হয়েছে। দেখুন এই চারাটা দেখুন, একটা গ্লাসের মধ্যে রয়েছে, যাই হোক গ্লাসের থেকে একটু বড় হবে। এই দেখুন একটা ভি গ্রাফটিং করা হয়েছে, চারাটা কি সুন্দর হয়েছে দেখুন। এই চারাটাকে যদি গ্রাফট করেন তাহলে আপনার ফল বড় হবে এবং সংকর প্রজাতি হাইব্রিড চারা তৈরি হবে এবং ফল বড় হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে ফাঙ্গাস নিয়ন্ত্রণ হবে, ফাঙ্গাস বা রোগ জ্বালার হাত থেকে গাছকে রক্ষা করা সম্ভব হবে। দেখুন এইভাবে আমি একটা প্ল্যান্টকে গ্রাফটিং করেছি। এই দেখুন এইটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, এগুলো অবাঞ্ছিত, এগুলো একটা করে ব্রাঞ্চ উপরে তুলবো আমি 4 ফুট, তারপরে এটাকে ফল ফুলের জন্য ডগটা কেটে দেবো। বন্ধুন আর একটা শর্ত হচ্ছে, DRAGON এ ফুল পেতে গেলে, ফল পেতে গেলে তো আপনাকে এটাকে হ্যাঙ্গিং করতে হবে। এটা 3-4 ফুট হাইট করার পর বা কোনো ক্ষেত্রে একে হ্যাঙ্গিং না করলে কোনোদিনই ফল হবে না। বন্ধু, গ্রাফটিংয়ের চারার সাথে সাথে আপনাকে অবাঞ্ছিত ডালগুলোকে কেটে দিতে হবে। সারা বছরই কাটতে হবে ছোটোখাটো ডালগুলো, ঠিক আছে বন্ধু। আর যেগুলো নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে সেগুলোকে কেটে দিতে হবে। আর বন্ধু জল নিকাশি ব্যবস্থা ঠিক রাখতে হবে। এটা যেহেতু একটা ডেজার্ট মরুভূমির উদ্ভিদ, তাই একে পাথুরে পরিবেশের মানুষ করতে হবে। আর বন্ধু জল নিকাশি ব্যবস্থার সাথে সাথে ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস আপনাকে যথেষ্ট পরিমাণে সাপ্লাই দিতে হবে এবং 6 থেকে 8 ঘন্টা রোদ খুবই জরুরি। DRAGON গাছের ক্ষেত্রে 6 থেকে 8 ঘন্টা সরাসরি রোদ হলে খুবই ভালো হয়। তবে টেম্পারেচার 35-এর উপরে উঠে গেলে আপনার একটাও গাছ ভালোভাবে সারভাইভ করবে না বা ফল ফুল দিতে পারবে না। তাই বন্ধু, এই বর্ষার সময় ভালো করে খেয়াল রাখতে হবে, গোড়ায় অ্যান্টিফাঙ্গাস এবং ব্রাঞ্চেও অ্যান্টিফাঙ্গাস স্প্রে করে দিতে হবে। সেটার জন্য আপনি সাফ ম্যানকোজেব এবং কার্বিনডাজিম বা হেক্সাকোনাজল বা একতারা এই ধরনের বা কপার ঘটিত ওষুধ, ব্লু কপার, বায়োট্যাক্স, এইসব ধরনের ওষুধগুলো আপনি অবশ্যই বর্ষার সময় 15 দিন অন্তর অন্তর একবার করে দিয়ে দেবেন, গাছের গোড়ায় দেবেন। এবং যথেষ্ট পরিমাণে জল নিকাশি ব্যবস্থা যথাযথ থাকলে তাহলে আপনার যথেষ্ট পরিমাণে জল নিকাশি ব্যবস্থা যথাযথ থাকলে আপনার ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা কম থাকে। আর এই ছোটো ছোটো ব্রাঞ্চগুলোকে সারা বছরই কাটতে হবে। এই দেখুন, এই ব্রাঞ্চটায় ফলই আসেনি, ফুলই আসেনি। কারণ হচ্ছে কি, এই নতুন নতুন এই যে কেটে দিয়েছিলাম, নতুন একটা গ্রোথ হয়েছে, একটা ব্রাঞ্চ হয়েছে, এবার এটায় ফুল আসবে, এবার এটাই ফুল আসবে, ফুল আসবে, ফল আসবে। দেখুন, এই দেখুন আসতে শুরু করেছে। এই দেখুন ফল এদিকে ধরে আছে, আবার পাকা ফল আছে, পাকা ফল আছে, পাকা ফল কালকে হারভেস্ট করা হয়ে গেছে। এবারে নতুন করে একদিকে ফুল আসছে, আবার একদিকে দেখুন ফল হয়ে আছে। এটা 10-15 দিনের ফল, জাস্ট ফুলটাকে কেটে ফেলে দিয়েছি। হ্যাঁ বন্ধু, বর্ষার সময় ফুলের অতিরিক্ত অংশটা অবশ্যই আপনি ফেলে দেবেন। দেখুন এই ডগটা কেটে দিতে হয়, অগ্রগামী যে ডগ, সেই ডগাটাকে অগ্রভাগটাকে কেটে ফেলে দেবেন। এই দেখুন আমি কেটে দিয়েছি। কেটে না দিলে কিন্তু আপনার ফুল আসতে দেরি হবে। আর দেখুন কত কত এসছে। এর মেন রহস্য হচ্ছে গ্রাফটিংয়ের চারা, জল নিকাশি ব্যবস্থা, ফাঙ্গাল ইনফেকশন আটকানো, ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টসের যথাযথ ব্যবহার। আপনি এক কাজ করতে পারেন, ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টসের অত মাথা ব্যথা না করে আপনি সবজির খোসা পচা জল যদি দিয়ে দেন। হ্যাঁ বন্ধুরা, যদি ডগাটা ছেদন না করেন তাহলে কিন্তু আপনার ফল ফুল আসতে দেরি হবে। দেখুন এক একটা ব্রাঞ্চে 25, 30, 50টা করে ফ্লাওয়ার এসছে, আর একদিকে ফল ধরে আছে, একদিকে ফল ধরে আছে, একদিকে নতুন করে আবার ফুল আসছে, একদিকে ফল পেকে যাচ্ছে, পাকা ফল তোলা হচ্ছে। আবার দেখুন এই ফলগুলোর 15 দিন মতো বয়স, 10-15 দিন বয়স, জাস্ট ফুল থেকে বেরিয়েছে, এর অজস্র রয়েছে। আর দেখুন বন্ধু, এই যে আমি ফলের ক্যারেটে লাগিয়েছি, এটা অন্তত আমার 5 বছর রয়ে গেছে, এখনও ভালো থাকবে 10 বছর। আপনার যে টবটা ব্যবহার করবেন সেটা যেন 15-20 বছর আপনাকে ফল দিতে পারে। DRAGON এর ফল আপনার 100 বছর পর্যন্ত ফল দিতে সক্ষম, যদি আপনি ঠিকভাবে একে পরিচর্যা করেন। এই অতিরিক্ত ডালগুলোকে কেটে দেবেন, তবে ফল ফুল ভালো হবে। এই দেখুন এইদিকে কত ফ্লাওয়ার হয়েছে, কত ফ্লাওয়ার, একদিকে ফল, একদিকে ফুল, একদিকে পাকা ফল, এইভাবেই চলছে। ঠিক আছে বন্ধু, ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট। দেখুন আমি ছাদের ওপরে একটা বেঞ্চ করে দিয়েছি, বেঞ্চের ওপরে আপনার ফলের ক্যারেট।